৪ বছরের চুক্তির মা পর্ব ২৭ খণ্ডাংশ। ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। কথাটা বলেই বিছানার সাথে সারাকে চেপে ধরল শুভ্র। সারার সমস্ত শরীর শুভ্রর দেওয়া প্রণয়ে জর্জরিত। আবার মানুষটা বেসামাল হয়ে উঠল নিমিষেই। সারা মানুষটাকে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছে। না চাইতেও তাকে অনুভব করার ইচ্ছা হয় ছোট্ট প্রাণে। আবার যখনই শুভ্রকে অনুভব করে ঠিক তখনই চোখ বেয়ে গড়াতে থাকে অবাধ্য নানা জল। সারা জানে না তার ভবিষ্যৎ কি, শুধু এটা জানে সে শুধু শুভ্রর, শুধুমাত্র শুভ্রর পিচ্চি পাখি। সারার ভাবনার মাঝে শুভ্র সারার লাল টসটসে চেরির মতো ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। সারা ছটফটালো না, শুভ্রকে ধাক্কাও দিল না। শুভ্রের কষ্টদায়ক ভালোবাসায় অনুভব করা শুরু করলো। চোখ বেয়ে পানি পড়ছে। সারার মনে পড়ল কিছুক্ষণ আগের কথা। সারার বুকে মাথা রেখে শুয়ে আছে শুভ্র। শুভ্রর উত্তপ্ত গরম নিঃশ্বাস পড়ছে সারার শরীরে। সারা বাম হাতের আঙ্গুলগুলো শুভ্র চুলের মাঝে হাত দিয়ে চুল টানতে লাগলো। এতে বোধহয় শুভ্রর আরাম লাগছে। সারা কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল, শুনছেন? হুম। একটা কথা বলি? হুম। রাগ করবেন না তো? হুম। না। সত্যি? হুম। কি হুম হুম করছেন? ভালো করে বলেন। শুভ্র এবার ঘুমো ঘুমো চোখে সারার বুকের উপর থেকে মাথা তুলে ঘোলা দৃষ্টিতে সারার দিকে তাকিয়ে বলে ওঠে, ওহো পিচ্চি পাখি। বলো। আচ্ছা, হুম, বলো। আপনি অহনাপুকে কতটা ভালোবাসেন? শুভ্র কোনো জবাব দিল না। কি হলো বলুন? উহ, ঘুমাতে দাও। বলবেন? না। কেন? এমনি। আচ্ছা, হুম। স্যার শুভ্রকে সরাতে চাইল। মূলত শুভ্রর এমন খাপছাড়া কথা এসে বিরক্ত। শুভ্র হয়তো বুঝল, তাই ঘুমে জড়ানো নেশালো কণ্ঠে বলল, গাড়িতে যেতে বলবো। সারা তাও সরতে চাইল। শুভ্র এবার বিরক্ত হয়ে বলল, পিচ্চি পাখি, বিরক্ত করিও না, ঘুমাতে দাও। তো ঘুমান, বালিশে ঘুমান, আমার কাছে কি? Your body smell. কি? চুপ, পারবো না। পিচ্চি পাখি, আমাকে রাগিও না, ফল ভালো হবে না কিন্তু। আপনি আমাকে ভালোবাসেন না একটু? ভালো? কি ভালো? শুভ্র আর চুপ থাকতে পারল না। কম্বল টেনে নিয়ে সারাকে জড়িয়ে ধরল জোরে। তারপর সারার ঘাড়ে মুখ ডুবিয়ে বলে ওঠে, আজ আমি আর তুমি হাঁটতে পারবে না, আজ আর তুমি হাঁটতে পারবে না, I swear. সারা ছটফট বলে ফটে বলে ওঠে, কি করবেন? সারার কথার মাঝে শুভ্র সারার ঠোঁট চুমু খায়। তারপর বলে ওঠে, ভালোবাসি পিচ্চি পাখি, আমি তোমাকে ভালোবাসি, আমার অরুর মাম্মামকে অসম্ভব ভালোবাসি।